আসরে এসো হরি দয়াময়, আসরে এসো হরি দয়াময়। আসিলে আনন্দ হবে, নিরানন্দ দূরে যায়। আসরে এসো হরি দয়াময়। যত যোগী ঋষি ব্রহ্মচারী সন্ন্যাসী কি ফকিরি, সবে মিলে বলছে হরি হরি নামটি সুধাময়। সত্য যুগে ছিলেন হরি, ত্রেতায় রাম ধনুধারী। সত্য যুগে ছিলেন হরি, ত্রেতায় রাম ধনুধারী। সোনা করলেন কাষ্ঠের তরী মাধবের ওই পারঘাটায়। সোনা করলেন কাষ্ঠের তরী মাধবের ওই পারঘাটায়। আসরে এসো হরি দয়াময়। আর বৃন্দাবনে ছিলেন হরি, ব্রজলীলা সাঙ্গ করি। নদিয়াতে গৌর হরি এলেন হরি দয়াময়। ভক্তবৃন্দ সঙ্গে করি হরি হয়ে বললেন হরি। ভক্তবৃন্দ সঙ্গে করি হরি হয়ে বললেন হরি। দিলেন তারে চরণ তরি, সাক্ষী জগাই মাধাই রয়। আসরে এসো হরি দয়াময়। আমার গোসাই পূর্ণ চাঁদের মতো, রতিরে তুই থাকিস পবিত্র। সাধন ভজন তন্ত্র মন্ত্র সকল হরির নামে হয়। যেই নাম সেই হরি ভজরে মন নিষ্ঠা করি। যেই নাম সেই হরি ভজরে মন নিষ্ঠা করি। প্রেমানন্দে বললে হরি, হরি চাঁদকে পাওয়া যায়। হরি বল।
বলো রে প্রেমানন্দে, রে প্রেমানন্দে বললে হরি হরি চাঁদকে পাওয়া যায়। প্রেমানন্দে বললে হরি হরি চাঁদকে পাওয়া যায়। আসরে এসো হরি দয়াময়।